এখন আছি আমরা হিমাদ্রি আলু হিমাগারে, দোতলায়। এখানে একটা বস্তা, ওইদিকে তিনটা বস্তা, কয়েকটা বস্তা পড়ে আছে মাত্র। তাহলে এটা ছাদটা যে ঢালাই দেওয়া না, সিস্টেম করে ঢালাই দেওয়া, মানে মেশিনের যেন ঠান্ডাটা পায় সব দিক দিয়েই।
হুম, এরকম।
সব কাছে সব কিছু খালি শুধু পিলারের কাজ। এখন তো লোকজন নাই,
এই যে এই ইউনিটেই এই বরফ ধরে নেয় ঠান্ডাটা, এই ঠান্ডাটা বাতাসটা হাওয়া,
পুরা ইসব আছে।
এই ঠান্ডাটাই আসছে, এই ঠান্ডাটা দিয়ে এই রুমটা ঠান্ডা হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে আছে কিভাবে।
প্রত্যেকটাতে আছে, প্রত্যেকটা রুমেতে এরকম ইউনিট আছে। দেখেন এগুলো আবার কোনোটা ভাঙা আছে, পা আটকে যাবে আবার। কোনগুলো ভাঙা আছে।
এরকম সিস্টেম আমাদের কলেজটার। এবার প্রথম দেখলাম এই ফ্যানগুলা কুলিং ঠান্ডা করে নাকি?
এইটা ঠান্ডা হবে, ভিতরে ইয়া আছে, কয়লা আছে, ওই কয়লা বরফ ধরে।
হ্যাঁ, মানে এসির মতো সিস্টেম আর কি।
হ্যাঁ, এসির মতো সিস্টেম, ওই ফ্রিজের মতন, ওইলা বরফ ধরে তো ওই বরফটা ওই বাতাসটাতে ঠান্ডা ইয়াটা হাওয়াটা টানিলে আসছে।
হ্যাঁ, টানে ছাড়বে হঠাৎ, এটা বাইরে হওয়ার কোনো ক্যাপাসিটি নাই।
হ্যাঁ, টানে আবার রুমে রুমগুলো ছাড়বে নিচে হবে না।
আলুটাকে এটাই ঠিক রাখছে। হিসাবপত্র লেয় না বস্তা ওটা কি নাকি ওই রুমটাতেই খাতাপত্র দেওয়া আছে।
অফিস আছে, ইয়ার অফিস আছে, অফিসটা চলো দেখা যায়। অফিস আছে আর কি। 1,30,000 ক্যাপাসিটি।
মানে এক একটা হিসাব ফ্লোরত ই বস্তা কতলা ধরবে
এই পুরা পাঁচতলা, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত 42 থেকে 43 হাজার বস্তা।
বস্তা।